আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় আছেন অবশ্যই চলে আসবেন। আমার ভালোবাসার মানুষগুলো সবাই চলে আসবেন। কে কোথায় আছেন? অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে গল্প করার জন্য। আশা করি সবাই আসবেন আমার লাইভে। আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা নিয়ে যাবেন। অপূর্ব ভালোবাসা আপনাদের পেতে আজকে লাইভে আসলাম। আপনাদের ভালোবাসা আমি পেতে চাই এবং কি আমার ভালোবাসা আপনারা নিয়ে যাবেন। নিলয় ভাই দেখা যাচ্ছে, আসসালামু আলাইকুম নিলয় ভাই, কেমন আছেন? সাকিব ভাই, হাই সাকিব ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ নিলয় ভাই ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আপুর লাইভ বাদ দিয়ে আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সাইমা আপু এসেছে, লাইক ডান। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সাইমা আপু, কেমন আছেন? মামুন লাইভ থেকে আসলাম। হ্যাঁ এটাই তো বললাম যে আপুর লাইভ থেকে চলে আসলেন আপনার মামুন লাইভ। সাকিব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, তবে বেশি একটা ভালো নেই। ভালো থাকবেন সাকিব ভাই। হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই নিলয় ভাই, আপুর লাইভে যান, সমস্যা নাই। মামুন লাইভে সময় এখন, তাই থাকতে পারবো না। হ্যাঁ সমস্যা নেই নিলয় ভাই, আমি সমস্যা নেই, আমি যাব আপুর লাইভে। যদি আপুর লাইভটা এগারোটা পর্যন্ত থাকে তাহলে আপুর লাইভে আমি যাব, ঠিক আছে? নয়টা সাঁইত্রিশ বাজে, আমি দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকবো এখানে লাইভে, পরে চলে যাব। ভাই মনে কষ্ট নেবেন না ভাই। না আমি কষ্ট নেব কেন নিলয় ভাই, সমস্যা নেই। সাইমা আপু আপনি কেমন আছেন? সাইমা আপু আপনি কি আছেন না চলে গেছেন? আপনি কেমন আছেন? আর আপুর লাইভে আপনিও তো আপুর লাইভ থেকে আসলেন। ধন্যবাদ বন্ধু, দু বন্ধু একসাথে আসার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধু এবং কি বন্ধুর মাঝে অনেক ভালোবাসা আছে, তাই তো দুজনে একসাথে আসলেন আমার লাইভে। অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করব না, তারপরেও আমার আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যাই হোক, এসেছেন আমার লাইভে, এটাই অনেক খুশি আমি। সাইমা আপু খাওয়া দাওয়া করছেন না আছেন না চলে গেছেন?
বন্ধুরা সবাইকে কোথায় আছেন? সবাই চলে আসেন আমার লাইভে। আপনাদের সাথে অনেকদিন পর আসলাম গল্প করার জন্য। সময় থাকলে আমার লাইভ থেকে ঘুরে যাবেন। বন্ধুরা কি কোথায় আছেন? যদি সময় পান একটু ভালোবাসা দিয়ে যাবেন এই ভাইটাকে, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আশা করি সবার ভালোবাসা পাবো আমি আপনাদের মাঝে। জি খেয়েছি, হ্যাঁ খাওয়া দাওয়া আগে ভাগে করা ভালো, কিন্তু আমি করে দেরিতে। আপনি দুপুরে খেয়েছেন? হ্যাঁ আমি দুপুরে খেয়েছি। সাইমা আপু না, ভুল বললাম, আমি দুপুরে খাইনি, আমি দুপুরে পিঠা খেয়েছি, ভাত খাই নাই। আম্মু তালের পিঠা বানিয়ে বানাইছিল, সেই তালের পিঠা খেয়েছি, ভাত খাই নাই দুপুরে। সন্ধ্যার সময় কিছু একটা খেয়েছি দোকানে। সাকিব ভাই, সাকিব ভাই খোঁচা দিলেন, কি খোঁচা দিলাম? কিসের খোঁচা দিলাম বলেন তো সাইমা আপু? আরে আশা মনি দেখা যা, কেমন আছেন আশা? সাইমা আপু কি খোঁচা দিলাম বলেন তো? সাইমা আপু আপনি আমার একটা ভিডিওতেও কমেন্ট করেন না, প্রায় চল্লিশ দিন হবে আমার, আমি স্টুডিওতে দেখেছি প্রায় কোনো ভিডিওতে আপনার কমেন্ট পাই না, অথচ সবার কমেন্টে ভিডিওতে দেখি আপনার কমেন্ট। সাইমা এই আপুর নিলয় ভাইয়ের ভিডিওতে দেখি, রাজকুমার ভিডিওতে দেখি, সবার ভিডিওতে দেখি, অথচ আমার ভিডিওতে দেখি না আপনাকে। যাই হোক সমস্যা নেই।
মনে মনে অনেক না কি ব্যাপারে দেখি, কিন্তু শরীরটা অবশ্যই ভালো লাগবে না।
আশা কেমন আছেন? আশামণি, আশা আপু কেমন আছেন?
তুমি কটা দিকে এসো পরে?
সাইমা আপু কি আছেন না চলে গেলেন? সাইমা আপু আছেন না চলে গেলেন?
এই তুমি কটা দিকে এসো?
পরে ঘুরান দিয়া মাছ আড়ি দিয়া
সবাই চলে গেলেন, একটু দেখা দি।
সব করলাম, পেশাব টেশাব করে অবশ্য দেখছি তিনজন মহিলা একবার দেখছি।
ভালোবাসার ফাঁদে ফেঁদে গেলে, ভালোবাসার ফাঁদে ফেলে গেলেন আমাকে, সবাই চলে গেলেন আমাকে ছেড়ে, তাই না? কিছু কিছু সিলেক্ট পারি, তবে ভালোভাবে বলতে পারি না।
বড় ভাবি আছে, এই আমি ওই সময় ধারণা তিনটা মহিলা খারাপ, কিন্তু দুইবার করে সামনে
হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই আমাদের শেরপুর জেলার, তারই কিছু কথা মাঝে মাঝে মনে করি বিল্লাল ভাইয়ের ভালোবাসা।
একবার কাছে বিহারি বিহারি আমি তো তোমার মুখ খোলা থাকতো তাহলে আমি একটু বুঝতাম, তুমি আমার একটু ইশারা ইঙ্গিত করতে
চোখের জলে বালিশ ভেজানো গল্প ছিলে তুমি।
বড় ভাবি আছে ইশারা
অনেক সুন্দর সুন্দর বয়েস তার। সবাই চলে গেলেন তাই না আমাকে ছেড়ে? সবাই কি আছেন না চলে গেলেন? সাইমা আপু চলে গেলেন। যাই হোক, বন্ধু চলে গিয়েছে, আপনি তো চলে যাবেনই, এটাই স্বাভাবিক।
আমি দেখি নাই তোমার, তোমার বুঝতে পাই নাই।
বন্ধুর ভালোবাসা তো ভোলা যায় না,
ও সময় ফুটকি কিনতেছ তোমার পিছনে
ভালোবাসা থাকতে থাকা যায় চিরকাল।
ফুটকি আড়িয়াছিল যে
আশা আপু কি আপনি আছেন না চলে গেছেন?
ধারণা
প্লিজ থাকলে কথা বললেন। আর
তুমি তো খেয়াল করি
বন্ধুরা যারা যারা আছেন অবশ্যই আমার লাইভে একটু যুক্ত হবেন প্লিজ, দয়া করে
দেখি নাই বা অন্তর তারা মনে মনে কোনো ধারণা করছে
সবাই একটু যুক্ত হবেন। আসেন আপনাদের সাথে গল্প করি, সবাই কমেন্ট করেন, সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কি সবার সাথে গল্প করার চেষ্টা করব।
দেখি নাই, তোমার ধারণা করি টার্গেট করি নাই আমি।
যা যা মন চাই সবই আমাকে বলতে পারেন, কোনো সমস্যা নেই, মন খুলে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই।
তাহলে তার ঘুরে হয় না, ঘুরতে পারো তাহলে
পুরাতন অনেক বন্ধু ছিল, তাদেরকে এখনো বলতে পারি নাই।
বুঝছো?
আগে যখন লাইভ করতাম তারা আমাকে সবসময় সাপোর্ট করতো, আমার পাশে থাকতো, সবাই আমার লাইভে আসতো।
বোরকা পরা যদি তো তোমার আমি না হলে তো তোমার একশো বুঝো না, না হলে তো ফালাই খেয়ে
এখন হয়তো তাদেরকে তারা মনে হয় আমাকে ভুলে গিয়েছে, কিন্তু আমি তাদেরকে বলতে পারি না। অনেক বন্ধু আছে আমার,
না, না হলে তো একশো ফালাই দিতাম।
যারা যারা আমার লাইভে আসতো, তাদের সাথে কথা হইতো।
তুমি যে
তবে সবচেয়ে বেশি মিস করি আমার বোনটাকে। আমার একটা বোন ছিল সাদিয়া, সে আমার লাইভে আসতো।
খাইতে পারলা না, আবার তো এটা কষ্ট লাগে।
পিচ্চি একটা বোন ছিল আমার, খুবই মিষ্টি একটা বোন ছিল, তাকে অনেক মিস করি।
এটা আমি বুঝছি।
হয়তো তার আইডিতে আমার লাইভটা যদি যেয়ে থাকে, না হয়তো সে লাইভ মনে হয় নাও চালাইতে পারে এখন, ইউটিউব বা ইউটিউব থেকে চলে গিয়েছে।
তবে এখন কি লাইভে এসে ভুল করলাম? একটা বন্ধু দেখতে পাচ্ছি না, কেউ তো নাইও লাইভে, কথা বলে না কেন?
যে কোনো দোকানে মনে করো
বন্ধুরা কি আছেন লাইভে? কেউ কি আছেন?
রাজত্ব গেটে
থাকলে প্লিজ প্লিজ কথা বলেন।
কোনো দোকানে এই কলা কিনবা, এই যে
চেয়ে থাকেন আমার লাইভে, সবাই একটু কথা বলবেন।
তোমার সবজি কলা যদি মাসে টাকা চল্লিশ টাকা, আমার টাকা তিরিশ টাকা। তো সারা বছর নজরুল ভাই কলা বেচ নাই, নাহলে কলা কিনবার আইসো না, আমরা কিনা দাম দেয় না।
ভালো যদি বাসতি আমায়, সেই ভালোবাসা মনে আগুন জ্বালাইনি রে বন্ধু, আগুন জ্বালাইনি। তোর ভালোবাসা পেতে রইলাম পরে, ভালোবাসা দিয়ে গেলি না আমারে। কথা ছিল সঙ্গে নেব, সঙ্গে আমার নাহি নিল গো।
ফোনটা নিয়ে যায়,
কথা ছিল সঙ্গে নেব, সঙ্গে আমার নাহি নিল গো। ভাঙিলে আদরের গোরা, ভাঙিলে আদরের গোরা, কি যে ব্যথা লইয়া জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তো সেরি আগুন জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তো সেরি আগুন জলে রইয়া রইয়া।
আমি যদি ফোন নিয়ে যেতাম তাহলে ফোন
কি জানি কি মন্ত্র দিয়া পাগল বানাইল সোনা বন্দে, সোনা বন্দে আমারে পাগল বানাইল, সোনা বন্দে আমারে পাগল বানাইল। কি জানি কি মন্ত্র দিয়া পাগল বানাইল সোনা বন্দে, সোনা বন্দে আমারে পাগল বানাইল, সোনা বন্দে আমারে পাগল বানাইল। ভালোবেসে মন জোগানো বড় কঠিন, সবার কাছে হওয়া যায় না ভালো। কিছু কিছু মানুষ পড়ে থাকে আজও এই হৃদয়ের মাঝে। আমার পিরিতির জ্বালা ধুস। আশা শুধু হাই বলে চলে গেল, কিন্তু আশাকে আর দেখতে পেলাম না। সাইমা আপু চলে গেলেন, শেষ কথা বলে গেলেন, সাকিব ভাই খোঁচা দিলেন। হুম,
ও মারাই মারাই
ভালোবাসা তুই শিখাইলি, মন ভাঙিয়া সাইরা গেলি, বন্ধুরে তুই আপন হইলি না, না রে বন্ধুরে তুই আপন হইলি না।
যারে পাখি ওই রাজা খাইলে বুকের কলিজা, একটা পাখি আপন হইনি না, নাহারে উল্টা পাখি আপন হইনি না। চোখের জলে বালিশ ভেজানো স্বপ্নে ছিলে তুমি, তাই তো তোমার ভালোবাসায় আজও পড়ে আছি আমি। ভালোবাসা দিয়ে গেলে না, ছেড়ে গেলে আমায়। আসলেই তুমি এক মিথ্যা ভালোবাসায়। একটা বন্ধুকে পেলাম না, যাই আসপুস। এতদিন পরে লাইভে আসলাম, একটা বন্ধুকে পেলাম না। এতদিন পরে লাইভে আসলাম, কাউকে পেলাম না, কেউই তো নেই আমার লাইভে। সবাই কি ব্যস্ত নাকি কাজে? হুম।
আরে ভাই নাকি কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? অনেকদিন পর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। কি খবর আপনার? রাজু ভাইয়ের সাথে কথা হয় ভাই? রাজু ভাই তো এখন অনলাইনে আসে না, তার সাথে কথা হয় না অনেকদিন হলো। মাঝখানে কিছুদিন কথা হয়েছিল, তো আর রাজু ভাইয়ের সাথে কথা হয় না।
আসসালামু আলাইকুম।
খাওয়া দাওয়া করছেন?
কেমন আছেন?
হ্যাঁ, অনেকদিন পর না হয় নাই, আমারও হয় নাই, অনেকদিন পর কথা হয়েছিল, কিন্তু আবার কিছুদিন হলো তার সাথে কথা হয় না। তো কি অবস্থা, এখন কোথায় আছেন? খাওয়া দাওয়া করছেন কি?
ঘুমিয়ে গেছে।
রাব্বি বাইনা আপনার নাম? আমি একটু ইংলিশটা কম পারি, তাই নামটাও একটু বলা মুশকিল।
ভালো।
ধন্যবাদ ভাই লাইক দেওয়ার জন্য আর আমার লাইভে আসার জন্য। খাওয়া দাওয়া করছেন কি ভাই?
না, আমি লিখা গেলাম বিয়ার ধরতাম না। তোমার সিম দিলে তোমার সিম দিলে পরে অর্ডার করো। হুম।
খাওয়া দাওয়া করছেন কি ভাই?
সিম ছাড়া যাইতো না।
চলে গেলেন কি রাব্বি ভাই? মানে আছেন না চলে গেলেন?
তোমার আর আর এয়ারটেল আছে না? ওটার মধ্যে রিচার্জ দিলে আমার কেন? তোমার যেটা যে এয়ারটেল আমার যে এয়ারটেলে কে খাইছে, ওই এয়ারটেলে পরে আর কেউ ফোন দিতে না, তো এয়ারটেল জানে না। তোমার শাশুড়ি কি? আচ্ছা, এয়ারটেল সিম দিয়া দুইটা আছে, দুইটা তোমার আমার দিবা, তোমার জামাই
লাইভ আর করা যাবে না, বন্ধু বান্ধব কেউই নেই। সবাই ভালো থাকবেন। লাইভটা বন্ধ করে দিলাম। ভেবেছিলাম বন্ধুরা আসবে, কথা বলবো তাদের সাথে, কেউই নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অন্য।